আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি সবাই ভালো আছো। অনুশীলনী 3.1-এর 4 নম্বর পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে 6, 7 এবং 8 নম্বর প্রশ্নের সমাধান করাবো। মনোযোগ সহকারে দেখলে আশা করি তিনটা অঙ্ক খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। তো আসো শুরু করা যাক। প্রথমে দেখো আমাদের কি আছে, 6 নম্বর প্রশ্নটা দেখি। 6 নম্বরে আছে 2x plus 2 divided x equal 3 হলে x square plus 1 divided x স্কোয়ারের মান কত হবে? তাহলে দেখি 6 নম্বর দেওয়া আছে 2x plus 2 divided x equal 3, বা এখান থেকে দেখো 2 যদি আমি কমন নিই তাহলে কত হবে x plus 1 divided x equal 3, বা x plus 1 divided x সমান 3 নিচে 2। অতএব দেখো আমাদের কিসের মান নির্ণয় করতে হবে, x square plus 1 divided x square. এটা দেখো a square plus b square সূত্র সহজেই ফেলে আমরা এই অঙ্কটা করতে পারবো। A square plus b square সমান আমরা কি জানি, a plus b whole square minus 2ab। এবার দেখো x plus 1 divided x সমান 3/2, এইটা আমি যদি এখানে লিখে দিই তারপর স্কোয়ার মাইনাস 2, তাহলে কত হবে দেখো 3-এর উপর স্কোয়ার মানে কত আমরা জানি 9, 2-এর উপর স্কোয়ার মানে 4 মাইনাস 2। এবার দেখো যদি আমি লসাগু করি তাহলে কত হবে 9 4 2 8, তাহলে 1-এর নিচে 4। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার হচ্ছে 7 নম্বর অঙ্কে দেখা যায়, এখানে বলা হচ্ছে a plus 1 divided a সমান 2 হলে দেখাও যে a square plus 1 divided a square equal a to the power 4 plus 1 divided a to the power 4। দেখাও যে বলা হচ্ছে, তার মানে এটা আমাদের প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমরা কি করবো প্রমাণ করবো। তো আসো, আচ্ছা 7 নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে a plus 1 divided a সমান 2, অতএব left hand side equal a square plus 1 divided a square, এটা সমান কত হবে? দেখো a square plus b square সূত্র আমরা জানি a plus b whole square minus 2ab। এবার দেখো a plus 1 divided a সমান কত 2, তাহলে আমি 2 বসাই দিলাম এখানে মাইনাস, এটা রেখে যাবে থাকবে 2, তাহলে 4 মাইনাস 2 তার মানে 4। আমাদের লেফট হ্যান্ড সাইডের মান আসলো কত 2। এবার দেখি রাইট হ্যান্ড সাইডে 2 আসে কিনা। রাইট হ্যান্ড সাইড এখানে দেওয়া আছে কি a to the power 4 plus 1 divided a to the power 4, যেহেতু 4 আছে তাই আমি স্কোয়ার আগে ভেঙে দিই, প্লাস তাহলে দেখো কি হলো, A square plus B square. A square plus B স্কোয়ারের সূত্র তো আমরা জানি, A square plus B square মানে কি, এটা ধরো এ আর এটা ধরো বি, তাহলে কি হবে A square plus B square, A plus B whole square minus 2ab। এবার দেখো A square plus one divided square, এটার মান আমাদের দেওয়া নেই, আমাদের মান দেওয়া আছে A plus one divided A। তাহলে এইরকম করার জন্য এটাকে আবার সূত্র বানাতে হবে, কি হবে A plus B whole square minus 2ab, আর তারপর কি হবে হোল স্কোয়ার, এটা এটা কেটে যাবে, থাকবে মাইনাস টু। এটার মানে এখন আমাদের দেওয়া আছে কত টু, তাহলে টুর উপর স্কোয়ার মাইনাস কেটে যাবে, থাকবে টু, তারপর হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে দেখো কত হবে ফোর মাইনাস টু, তারপর হোল স্কোয়ার মাইনাস টু, এখানে থাকবে টুর উপর স্কোয়ার মাইনাস টু, তারপরে ফোর মাইনাস টু সমান টু। এবার দেখো লেফট হ্যান্ড সাইড সমান টু আসছে, আবার রাইট হ্যান্ড সাইডের সমান টু আসছে, অতএব left hand side equal right hand side proved, এটাই আমাদের প্রমাণিত। খুবই সহজ অঙ্ক। এবার দেখো আমরা 8 নম্বর সমাধান করবো। 8 নম্বরে কি আছে, a plus b equal root seven এবং a minus b সমান রুট ফাইভ হলে প্রমাণ করা যে 8ab into a square plus b square equal 24। এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো আসো আমাদের 8 নম্বরে কি দেওয়া আছে, দেওয়া আছে a plus b equal root seven এবং a minus b equal root five, অতএব left hand side equal 8ab into a square plus b square। এটা 8ab যে আমরা এভাবে ভাঙাতে পারি 4ab into 2 a square plus b square। এটা কি কারণে ভাঙালাম, দেখো 4ab আমরা সূত্র জানি, আবার 2 into a square plus b স্কোয়ারের সূত্র জানি, এখানে 8কে আমরা 4 গুণ 8 এভাবে ভাঙিয়ে দিলাম। এখন দেখো 4ab সূত্র কি, a plus b whole square minus a minus b whole square, আবার 2 into a square plus b square সূত্র কি, a plus b whole square plus a minus b whole square। এবার দেখো a plus b মান তো আমাদের দেওয়াই আছে কত, রুট সেভেন, তারপর whole square minus a minus b এর মান দেওয়া আছে রুট ফাইভ, তারপর হোল স্কোয়ার। আর এখানে দেখো a plus b মান কত, রুট সেভেন, তারপর হোল স্কোয়ার, আর a minus b মান হচ্ছে রুট ফাইভ, তারপর হচ্ছে হোল স্কোয়ার। এখানে থাকবে সেভেন মাইনাস ফাইভ, যেহেতু স্কোয়ার আর রুট আমরা জানি কি হয়ে যায়, কেটে যায়, তাহলে সেভেন মাইনাস ফাইভ, আর এখানে হবে কত, সেভেন প্লাস ফাইভ।
তাহলে দেখো 7 থেকে 5 বাদ দিলে 2 গুণন 7 5 12, তাহলে কত হবে? 12 গুণন 24। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal right hand side proved, এটা আমাদের প্রমাণ। এভাবে আমরা খুব সহজেই অঙ্কগুলোর সমাধান করাতে পারবো। তাহলে তিনটা অঙ্ক আজকে করালাম, এর পরের পর্বে 5 নম্বর পর্বে তোমাদের 9 থেকে অঙ্ক করাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।